Attention please, try to follow me, what I say and what I'm going to say. At this present time, I am going to deliver lecture about Right Form Of Verb Part two. আমার লেকচার হাজারো লেকচার থেকে আলাদা, সুতরাং don't forget to subscribe my channel, please follow. আমরা আজকে আলোচ্য বিষয়, বন্ধনীর মধ্যে মূল ভার্ব থাকলে কেন সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। Rule one, of, or, mind, without, with a view to, addicted to, devoted to, look forward to, accustomed to, thought of, fond of, capable of. এই শব্দগুলোর পরে বন্ধনীর মধ্যে মূল ভার্ব থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। অফ র বা এর, ওর্থ মানে যোগ্য বা মতো, মাইন্ড মানে মনে করা বা বিনয়ের সাথে অনুরোধ করা, উইদাউট মানে ছাড়া, ব্যতীত বা না করে, উইথ এ ভিউ টু অর্থ উদ্দেশ্যে, অ্যাডিক্টেড টু খারাপ কাজে আসক্তি, ডিভোটেড টু ভালো কাজে আসক্তি, লুক ফরওয়ার্ড টু প্রত্যাশা করা, অ্যাকাস্টম টু অভ্যস্ত, থট অফ মানে চিন্তা করা বা ভাবা, ফন্ড অফ মানে প্রিয় বা ভালোবাসা, ক্যাপাবল অফ মানে সক্ষম। Model question for practice. আপনি কি দয়া করে দরজাটা খুলে দেবেন কি? Would you mind opening the door? Short answer, opening. সে পুরস্কার পাওয়ার প্রত্যাশা করে। He looks forward to receiving reward. Short answer, receiving. সে কাজটা করতে সক্ষম। He is capable of doing the job. Short answer, doing. আমরা ক্লাবে গিয়েছিলাম গল্ফ খেলার উদ্দেশ্যে। We went to the club with a view to playing golf. Rule two, come, go, hear, see, find, watch, enjoy, avoid, stop, help, begin, give up, leave off, need এবং স্টার্ট। এই ভার্বগুলোর পরে বন্ধনীর মধ্যে মূল ভার্ব উল্লেখ থাকলে সেই ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে।
Model question for practice. Bina এখানে আসে সাইকেল চালিয়ে। Bina comes here riding a bike. Short answer, riding. Rina অফিসে যায় হেঁটে হেঁটে। Rina goes to office walking. Short answer, walking. আমরা বালকটার একটা গান গাইতে শুনেছিলাম। We heard the boy singing a song. Short answer, singing. আমরা জেরিকে পাহাড়ের উপর দিয়ে যেতে দেখেছিলাম। We saw Jerry going over the hill. Short answer, going. Rule three, প্রিপোজিশনের পরে বন্ধনীর মধ্যে মূল ভার্ব উল্লেখ থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। প্রিপোজিশনের পরে বন্ধনীর মধ্যে মূল ভার্ব উল্লেখ থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত। I am sorry for disturbing you. Short answer, disturbing. সাগরের উপরে তাকাতে তাকাতে তার চোখে জ্বালা ধরে গেল। Her eyes hurt with looking the sea. Short answer, looking. তাস খেলার জন্য আমি খুবই আনন্দিত। I am glad for playing card. Short answer, playing. আমি পরীক্ষায় সফল হয়েছিলাম। I succeeded in passing the examination. I succeeded in passing the examination. Short answer, passing. Rule four, ইংরেজি বাক্যের শুরুতে বন্ধনীর মধ্যে বি ভার্ব থাকলে বিইং হয়, have verb থাকলে হ্যাভিং হয়, আর মূল ভার্ব থাকলে সে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হয়। বি ভার্ব আটটি, am, is, are, was, were, be, being, been. এই আটটি ফর্মের যে কোনোটা থাকলে বিইং হবে। Have verb তিনটি, have, has, had, এই তিনটার যে কোনো একটা বন্ধনের মধ্যে থাকলে হ্যাভিং হবে। আর মূল ভার্ব সবসময় প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হয়। যেমন অসুস্থ হওয়ায় আমি অফিসে যেতে পারলাম না। Being ill I could not go to office. Short answer, being. বাজারে গিয়ে আমি একটা জামা কিনেছিলাম।
Going to market, I bought a shirt. এখানে ওয়েন্ট শব্দের প্রেজেন্ট ফর্ম গো, সুতরাং প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়েছে, গোয়িং। তাকে ভুলে যাওয়ার পরে আমি বাইরে চলে গিয়েছিলাম। Having forgotten him, I went outside the cabin. Having forgotten him, I went outside. Have, has, had তিনটার যে কোনো একটা থাকলে অ্যান্সার হবে হ্যাভিং। কৃষক হওয়ায় আমি গ্রামে বাস করি। Being a farmer, I live in the village. Time is very short, so I shall not prolong my lecture. Here is the end of my speech. No more today. See you again. Thank you very much.